ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات، بل أحياء ولكن لا تشعرون.
দেশের অন্যতম আর্থিক প্রতিষ্ঠান ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসি কক্সবাজার শাখার গ্রাহক সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
যে অর্থনৈতিক যে পরিস্থিতি হয়েছে, যে লিকুইডিটি ফল হওয়ার কারণেই বাংলাদেশের যে উদ্ভূত পরিস্থিতি, অর্থনৈতিক সংকটের সাথে ছিল একটা রাজনৈতিক সংকট। ইকোনমির যে ফল হওয়ার কারণ, যে ইমব্যালেন্স, যে জমা এবং সেখান থেকে ডেবিট ক্রেডিটের যে ইমব্যালেন্স, এটা পুরো দেশকেই তাড়িত করেছে।
দেশের পরিস্থিতির কারণে যে সমস্যাটুকু সৃষ্টি হয়েছিল সেটাও অলরেডি আমরা শুনছি কেটে উঠছে। আর সরকারি চাকরিজীবী হিসেবে বা ট্যাক্সে আছি সেই হিসেবে অনেক টেকনিক্যাল প্রবলেম আমরা ফেস করছি।
এখানকার ম্যানেজার, সেকেন্ড ম্যানেজার এবং কর্মকর্তাবৃন্দ আন্তরিকতা, ভালোবাসা এবং শ্রদ্ধাবোধ দেখে আমরা অনেক ধৈর্য সহকারে 3 মাস অতিক্রম করার পরে সফলতা দেখতেছি।
10 ডিসেম্বর সন্ধ্যায় ব্যাংক প্রাঙ্গণে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি ও ব্যাংকের প্যানেল আইনজীবী আবুল আলা। তিনি বলেন, দেশের সকল ব্যাংক রাষ্ট্রীয় ব্যাংকের নিকট দায়বদ্ধ। দেউলিয়া হওয়া এত সহজ নয়।
আপনাদের এত ভয় কিসের? আপনি কি জানেন, একটা গ্রাহক থেকে কক্সবাজার 175 কোটি টাকা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে পায়। আমি এক উদাহরণ দিচ্ছি, ওনারা বলবেন এটা 175 কোটি টাকা। আপনাদের আমানত কত হবে? 175 টাকা আমাদের এখানে সবাই হবে। তবে এগুলো একটু আস্তে আস্তে করতে হবে, যেহেতু আমি লোন দিয়ে দিচ্ছি। এবং শুধু 100, আমি একটা হিসাব করেছিলাম, ওখানে আমি নিজে সেই মর্গেজ ডিড করেছি। টেকনাফ থেকে শুরু করে সাগর দ্বীপ থেকে শুরু করে রাস্তার দুই পাশে মেরিন ড্রাইভের 100 একর জমি বন্ধক আছে এখানে। আপনি হিসাব করেন, 250 খানি জমির দাম কত? গন্ডায় যদি 2 লাখ 2 লাখ করে ধরে আপনি হিসাব করে পাবেন। অনুমানিক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ডাইরেক্ট অ্যাকশনও যদি চলে যায়, এবং সেই রকম একটা আইন রয়েছে, ডাইরেক্ট অ্যাকশনও যদি চলে যায়, তাহলে এখানে কক্স টুডেতে আমাদের আসবে প্রায় 200 কোটি, 250 কোটি টাকার উপরে। তাহলে কক্সবাজারের মানুষ এখানে 250 কোটি টাকা পাবে।
শাখা ব্যবস্থাপক শামসুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে গ্রাহকগণ নিজস্ব মতামত উপস্থাপন করে বক্তব্য দেন। ভবিষ্যতে ব্যাংকের পাশে থাকবে বলে জানান তারা।
যখন ব্যাংকগুলো থেকে যে যার মতো করে টাকা প্রয়োজনও তুলে ফেলতেছে, অপ্রয়োজনও তুলে ফেলতেছে, প্রতিদিন লাইন ধরতেছে। আসলে আমরা আসলে অনেকটা হুজুগে বাঙালি, কথাটা সত্যি যে আমার প্রয়োজন নাই, এরপর আমি ব্যাংকে যাচ্ছি, প্রতিদিন 1000 2000 টাকা আমি লাইন ধরতেছি। আসলে এত আবেগী হওয়ার, এত আতঙ্কিত হওয়ার কিছু ছিল না। একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এটা রাষ্ট্রের বাংলাদেশ ব্যাংকের কাছে দায়বদ্ধ প্রতিষ্ঠান, দেউলিয়া হয়ে সব মেরে দিয়ে যাওয়ার সুযোগ নাই। রাষ্ট্র আমাকে একটা নিরাপত্তা দিয়েছে, এখানে রাষ্ট্রের একটা দায়বদ্ধতা আছে আমার টাকাগুলোর বিষয়ে।
আমানত যেখানে, বিনিয়োগ সেখানে। নতুন অর্থবছর থেকে এই নীতিতে চলবে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। বিনিয়োগ আমানত ঝুঁকিতে পড়বে না কোনো গ্রাহক।
যেখানকার ডেপোজিট সেখানে ইনভেস্ট করতে হবে। যদি কক্সবাজারের ডেপোজিট যদি ঢাকায় গিয়ে ইনভেস্ট করা হয়, সেখানে ম্যানেজারকে শোকজ করা হবে, ম্যানেজারের প্রমোশন হবে না এবং সেখানকার সেই ব্রাঞ্চের কোনো এমপ্লয়ির প্রমোশন হবে না। এটা হচ্ছে বর্তমানে আমাদের চেয়ারম্যানের ঘোষণা। সুতরাং আমরা আপনাদেরকে এই ঘোষণা, এই নিশ্চয়তা দিতে পারি, আগামীতে আমরা ফার্স্ট সিকিউরিটি ইসলামী যে ব্যাংকিং করব, সেটা হচ্ছে জনগণের ব্যাংকিং, সেটা সত্যিকার অর্থে ইসলামী ব্যাংকিং। জনগণ এখনো আমাদের প্রতি আস্থা আছে, জনগণের সেই আস্থাকে আমরা কাজে লাগিয়ে আগামীতে ইনশাআল্লাহ ভবিষ্যতে, অতীতে আপনাদেরকে যে সেবা দিয়েছি, সেই সেবা দিয়ে আপনাদের মন আমরা জয় করতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস।
সিনিয়র প্রিন্সিপাল অফিসার খুশবুল আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণী পেশার গ্রাহকরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। গ্রাহক সমাবেশে দোয়া ও মোনাজাতে ব্যাংকের অগ্রগতি ও সমৃদ্ধি কামনা করা হয়। অপপ্রচার ষড়যন্ত্র নয়, স্বাভাবিক ধারায় ফিরে আসুক দেশের ব্যাংকিং সেক্টর, নতুনভাবে ঘুরে দাঁড়াক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এমন প্রত্যাশা সবার। News desk, CBN Cox's Bazar.